দর্শক বন্ধুরা, ভিডিওটার শুরুতেই আমি কিছু রোগের নাম বলবো, যেগুলো পরবর্তীতে আপনারা বুঝতে পারবেন, ভিডিওটা যতই আগে এগোতে থাকবে বুঝতে পারবেন কেন রোগের নামগুলো বললাম। আর এই প্রত্যেকটা রোগ দুটো বিষয়বস্তুর সঙ্গে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। আজকের এই ভিডিওতে সেই দুটো বিষয়বস্তুকে বা সেই দুটো অঙ্গকে, আমাদের শরীরের ভেতরে দুটো অঙ্গকে সুস্থ রাখার পাঁচটা পঞ্চবাণ বা বলতে পারেন পাঁচটা টিপ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেবো, যেগুলোকে অত্যন্ত সহজতরভাবে আপনারা প্রত্যেকে যে কোনোভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন যে কোনো অবস্থাতে নিজেদের লাইফে। সবচেয়ে প্রথমে আমি বলি যে আপনাদের অনেকেরই দেখবেন কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, অনেকেরই গ্যাস অম্বল বুক জ্বালার সমস্যা রয়েছে, অনেকেরই অর্শের সমস্যা রয়েছে, গল ব্লাডারের সমস্যা রয়েছে, ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে, জন্ডিস অনেকেরই হয়ে যায়, মাঝে মাঝে জ্বর আসে। এছাড়াও বলতে পারেন বিভিন্ন রকম চর্মরোগের সমস্যা থাকে। আবার অনেকেরই দেখবেন খুব সহজেই কিডনি স্টোনের সমস্যা চলে আসে, ইউরিক অ্যাসিড বাত বা রিউমাটিজম আর্থারাইটিস, জয়েন্ট পেইনের মতো সমস্যা অনেকের মধ্যে দেখতে পাওয়া যায়। তো এই যে এতগুলো সমস্যার কথা বললাম, এইগুলো কিন্তু মূলত দুটো অঙ্গকে কেন্দ্রীভূত করেই তৈরি হয়। আর এই দুটো অঙ্গকে যদি আমরা খুব সহজভাবে বাড়িতে বসে কোনো রকম ওষুধের সাহায্য ছাড়াই ঠিকঠাক রাখতে পারি বা তার পরিচর্যা করতে পারি, তাহলে পরে এতগুলো রোগ, এর সঙ্গে আনুষঙ্গিক আরও অন্যান্য রোগ আছে যেগুলো ছোট ছোট, আমি শুধু বড় রোগগুলোর নাম বললাম, সেগুলোকে কিন্তু খুব সহজে আমরা কন্ট্রোল করে নিতে পারি। আর এর জন্য আমাদের আলাদা কোনো বিশেষ টাকা পয়সাও খরচা করতে হয় না, বিশেষ কোনো ডাক্তারবাবুর সলা পরামর্শও গ্রহণ করার প্রয়োজন পড়ে না। আসুন ভিডিওটার মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কিন্তু আগামীতে যাতে আপনাদের আরও ভালো রাখতে পারি সেই কারণেই আজকের এই নতুন প্রতিবেদন। আসুন মূল প্রতিবেদনে যাওয়ার আগে আপনাদেরকে একটা ছোট্ট অনুরোধ করব, যারা নতুন এসছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে ভালোবাসা জানিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুল করবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তারা পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুল করবেন না, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতো পৌঁছে যাবে। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক তো করবেনই, সঙ্গে অন্যান্য দর্শক বন্ধুকে সুযোগ করে দেওয়ার জন্য বা তাদেরকে উপকার করার জন্য একটু শেয়ার তো অবশ্যই করবেন। চলুন মূল বিষয়বস্তুতে এগোনো যাক। আমি যে দুটো অঙ্গের কথা বলেছিলাম সেই দুটো অঙ্গ হলো লিভার এবং কিডনি। আর এই যে প্রথমেই যে বিভিন্ন রোগের সম্পর্কে আপনাদেরকে অবগত করালাম, সেই প্রত্যেকটা রোগ কিন্তু লিভার এবং কিডনির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আর লিভার আর কিডনিও একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই এই দুটোকে যদি আমরা সতেজ এবং সুস্থ রাখতে পারি, অনেক অনেক রোগগুলোকে আমরা কিন্তু নিজেদের কন্ট্রোলে আনতে পারি। তাই সবচেয়ে প্রথমে আমি যে পাঁচটা কথা বলবো, পাঁচটার মধ্যে প্রথম পয়েন্ট আপনারা চাইলে নোট ডাউন করতে পারেন অথবা ভিডিওটা সেভ করে রাখতে পারেন আপনাদের সুবিধার্থে।
তো প্রথম যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে লিভার এবং কিডনি দুটোকেই যদি সুস্থ রাখতে হয় তাহলে আপনাদেরকে প্রথম পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে কাঁচা লবণ। হ্যাঁ, অনেকেই কিন্তু দেখবেন বিভিন্ন রকম মুখরোচক খাবারের সঙ্গে কাঁচা লবণ খেতে অভ্যস্ত হন, আর অনেকে ভাতের সঙ্গেও খান। একেবারে পরিত্যাগ করে ফেলুন, কাঁচা লবণ কোনো রকমভাবেই খাওয়া যাবে না। কাঁচা লবণেই সোডিয়াম থাকে, সোডিয়াম যখনই আপনার শরীরে বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে আপনার শরীরে কিন্তু ফ্লুইডের পরিমাণ বাড়ে, আর তার ফলে কিডনির উপরে একটা এক্সট্রা প্রেশার তৈরি হয়, আর কিডনির কাজ সেখানে প্রচুর পরিমাণে ব্যাহত হয়। আর এটাই পরবর্তীতে আপনার কিডনি স্টোন বা ইউরিক অ্যাসিডের মতো মারাত্মক গম্ভীর সমস্যা নিয়ে আসতে পারে, রিউমাটিজম আর্থারাইটিসের মতো সমস্যা নিয়ে আসতে পারে। তাই এখানে সচেতন হওয়া অত্যন্ত প্রয়োজন রয়েছে। দ্বিতীয় যে জিনিসটার কথা বলবো, চিনি, সাদা চিনির কথা বলছি। এমনিতেই মিষ্টি, যে কোনো ধরনের মিষ্টি আপনার এড়িয়ে চলা উচিত, শুধুমাত্র গুড় বাদ দিয়ে। হ্যাঁ, গুড় অত্যন্ত শারীরিকভাবে উপকার করে, তাই গুড়টা অবশ্যই আপনাদের ডায়েটে আপনারা রাখতে পারেন, বরং এটা আপনার লিভারকে এবং কিডনিকে অনেকটা হেলদি রাখতে সাহায্য করবে, ডিটক্সিফিকেশনের ক্ষেত্রে অনেকটা সাহায্য করবে বা পরিষ্কার করতে সাহায্য করবে। কিন্তু অন্যান্য যে ধরনের মিষ্টি জাতীয় খাবার রয়েছে সেগুলো সম্পূর্ণ অ্যাভয়েড করাটা সবচেয়ে বেশি সমীচীন। বাজারের যে কোনো প্রোডাক্ট আপনারা অ্যাভয়েড করে চলুন এবং সাদা চিনি সেটা একেবারেই আপনার জন্য ঠিক নয়। তার জায়গায় আপনি মিশ্রি ব্যবহার করতে পারেন বা গুড় ব্যবহার করতে পারেন, সেটা আপনার জন্য সমীচীন হবে। এবার তৃতীয় যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে অনেকে দেখবেন ঘুমটাকে অ্যাভয়েড করে চলেন, অর্থাৎ কাজের এত প্রেশার থাকে যে অনেক লেট নাইট পর্যন্ত কাজ করেন বা জেগে থাকেন। অনেকে আবার শখে মুভি দেখেন, গান শোনেন বা নিজের আমোদ আহ্লাদকে প্রায়োরিটি দিয়ে অনেক রাত পর্যন্ত জেগে থাকেন। এটাই আপনার লিভার এবং আপনার কিডনিকে প্রচুর পরিমাণে হ্যাম্পার করে, প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত করে তোলে। দিনের পর দিন জিনিসটা চলতে থাকলে একটা সময় আপনি লক্ষ্য করবেন আপনার ফ্যাটি লিভার খুব সহজেই আপনাকে আক্রান্ত করছে, জন্ডিস কোথাও না কোথাও আপনার হয়ে যাচ্ছে, অথবা আপনার কোথাও না কোথাও ইউরিক অ্যাসিডের সমস্যা কিন্তু চলে এসছে। তাই এই জিনিসগুলোকে অ্যাভয়েড করবার জন্য আপনার কিন্তু সারা দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত সাত থেকে আট ঘন্টা সাউন্ড স্লিপ অত্যন্ত প্রয়োজন। আর এই ক্ষেত্রে বলবো, অনেকে বলবেন যে আমি সারাদিনের মধ্যে দুপুরবেলায় দু ঘন্টা ঘুমিয়ে নিই, রাত্রেবেলায় আমি চার ঘন্টা ঘুমিয়ে নিই। ঠিক ব্যাপারটা এরকম নয়। ঘুমটাকে এইভাবে আলাদা আলাদা সেকশনে ভাগ কখনোই করবেন না। আর দিনের বেলা ঘুম তো একেবারেই ঠিক নয়। তো সেই ক্ষেত্রে আপনারা রাতের ঘুমটাকে সাউন্ড স্লিপ করুন, রাতে যতটা পারবেন তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করুন, সকালে তাড়াতাড়ি বিছানা পরিত্যাগ করার চেষ্টা করবেন। আর রাতের খাবারটা ঘুমানোর অন্তত এক থেকে দেড় ঘন্টা আগে খেয়ে নেওয়ার চেষ্টা করবেন, যাতে একটু গ্যাপ থাকে। কারণ আপনারা যত রাত করে খাবেন তারপরে শুতে যাবেন, তো সেই ক্ষেত্রে দেখবেন আপনার পুরো শরীর হয়তো সেই সময়টায় ঘুমোচ্ছে বা শান্ত থাকছে, কিন্তু আপনার পেটের মধ্যে লিভার এবং কিডনি তার ক্রমাগত কাজ কিন্তু করেই চলেছে। অর্থাৎ পাকস্থলী, লিভার এবং কিডনি আপনার খাবারকে হজম করানোর জন্য প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়েই যাচ্ছে, অর্থাৎ তাদের কিন্তু কোনো রকম বিরাম থাকছে না, তারা কিন্তু রেস্টলেসভাবে কাজ করে চলেছে, যার ফলে এদের কার্যকারিতা বা এদের লংজিভিটি কিন্তু আস্তে আস্তে কম হতে থাকে এবং একটা সময় দেখবেন যে আপনার লিভার সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে, যেমন আপনার জন্ডিস হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে, লিভার সিরোসিস হতে পারে। এছাড়াও লিভার সংক্রান্ত অনেক রকম সমস্যা তৈরি হয়, বদহজম, কোষ্ঠকাঠিন্য, অর্শ ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। আর কিডনি সংক্রান্ত তেমনভাবেই আপনার uric acid, স্টোন ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনার মধ্যে চলে আসে। তো এইগুলোকে অ্যাভয়েড করার জন্য ঘুমটা অত্যন্ত প্রয়োজন। এরপর চতুর্থ নম্বর যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে আপনারা জানি অনেকে বোর হচ্ছেন, অনেকে ভাবছেন যে বেশি কথা বলছে, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য এই তথ্যগুলো আমার দেওয়া এবং বিস্তারিতভাবে বলা। এরপর যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে প্রচুর পরিমাণে জল পান করা। মিনিমাম তিন থেকে চার লিটার প্রতিদিন একজন পূর্ণবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে জল পান অত্যন্ত প্রয়োজনীয়। আর এখন তো গরম পড়ে গেছে, হয়তো জলের পরিমাণটা আর একটু বাড়তে পারে। তবে হ্যাঁ, একটা কথা এখানে উল্লেখ্য বলবো যে এক্সেস পরিমাণে জল পান করতে যাবেন না। একটা মানুষের ক্ষেত্রে দিনে সর্বোচ্চ পাঁচ লিটার পর্যন্ত জল সর্বোচ্চ হতে পারে, কিন্তু এর চেয়ে বেশি জল আপনার প্রয়োজন নেই। এর পরেও যদি আপনি জল পান করেন, সেটা কিন্তু আপনার এক্সেস হওয়ার কারণে কোথাও না কোথাও কিডনি এবং লিভারের উপরে একটু প্রেশার তৈরি করে, কারণ সেই জলটাকে শরীর থেকে পুরোপুরি ফ্ল্যাশ আউট করার জন্য এদেরকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। তাই লিভার এবং কিডনিকে সতেজ রাখার জন্য জলেরও একটা লিমিটেশন অবশ্যই মনে রাখা দরকার। এরপর লাস্ট যে পয়েন্টটার কথা বলবো বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম ওষুধের কথাও বললাম না, কোনো রকম বাইরের কোনো জিনিস কিনে খাওয়ার কথাও বললাম না, শুধুমাত্র আপনার লাইফস্টাইলের কয়েকটা পয়েন্ট আপনি আপনাদেরকে শুধু দেখিয়ে দিলাম, যেটার মাধ্যমে আপনারা অত্যন্ত নিজেদেরকে সুস্থ রাখতে পারবেন। লাস্ট যে পয়েন্টটার কথা বলবো, যতটা পারবেন হেলদি খাবার খাওয়ার চেষ্টা করবেন, টাইমলি খাওয়ার চেষ্টা করবেন, আর প্রতিটা খাবারের মধ্যে অন্তত দু ঘন্টা গ্যাপ রাখার চেষ্টা করবেন। একসঙ্গে বেশি পরিমাণে খাবার কখনোই গ্রহণ করবেন না। খাবারে যথেষ্ট পরিমাণে যেন একটা ব্যালেন্স ডায়েট থাকে, অর্থাৎ বলতে চাইছি যে সঠিক পরিমাণে প্রোটিন, সঠিক পরিমাণে কার্বোহাইড্রেট এবং ফ্যাটের যোগান যেন থাকে, ভাইটামিনস মিনারেলসের যোগানও যেন থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট ফাইবার সমৃদ্ধ খাবার যেন আপনার হয়, সেগুলো একটু খেয়াল রাখতে হবে। আর তার জন্য সবুজ শাকসবজি, তাজা ফলমূল অবশ্যই খাওয়াটা অত্যন্ত প্রয়োজন। আর হ্যাঁ, এখানে উল্লেখ্য একটা কথা যে অতিরিক্ত কার্বোহাইড্রেট যুক্ত খাবার যেমন ভাত বা গম বা আটা থেকে তৈরি কোনো খাদ্যবস্তু বেশি পরিমাণে ইনটেক না করাই ভালো। তার জায়গায় আপনারা সবুজ শাকসবজি বেশি পরিমাণে খান, সেটা আপনাদের অনেক বেশি হেলদি এবং আপনার লিভার ডায়াবে কিডনিকে ডিটক্সিফিকেশনের জন্য অনেক বেশি হেল্প করবে। সর্বোপরি এই পাঁচটার পর লাস্ট একটা টিপ যেটা দেবো, যেটা আমার এই তালিকায় ছিল না কিন্তু আমার বলাটা অত্যন্ত প্রয়োজন, সেটা হচ্ছে যে কোনো রকমের নেশা জাতীয় জিনিস থেকে এবং বাইরের যে প্যাকেটজাত প্রসেসড যে সমস্ত ফুড যেগুলোকে প্রক্রিয়াজাত করা হয় সেই ধরনের খাবারগুলো থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন। দেখবেন এমনিতেই আপনারা অনেক সুস্থ থাকতে পারবেন। আশা করি তথ্যটা আপনাদের অনেক উপকার করবে, একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভালো ভিডিওতে ভালো কন্টেন্টের সঙ্গে। নমস্কার।